এই বাংলার জমিনে কোনো ফেসিবাদ, কোনো অনাস্তিক দল, কোনো জালেম এই বাংলার জমিনে তাই হবে না। এই বাংলাদেশ ইসলামের দেশ, আল কোরআনের দেশ।
বিগত মনে হয় যেন 17 বছর আগ পর্যন্ত এই দেশে এই সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের কোনো সমাবেশ হতে পারেনি, দেয়নি সরকার করতে। 17 বছর পরেই তো এই প্রথম সমাবেশ। জি, আমি ভোলা চরফ্যাশন থেকে আসছি। আমি গতকালকে এই টাইমে রওনা দিছি এবং সন্ধ্যায় লঞ্চে উঠে আজকে সকাল 10টার দিকে আমরা সদরঘাটে এসে পৌঁছেছি।
জামাত যদি ক্ষমতায় আসে, জামাত ইসলাম কি আগামী নির্বাচনে ক্ষমতায় আসতে পারে বলে মনে করেন?
আমাদের নাগরিকদের যে আশা আকাঙ্ক্ষা সর্বপর্যায়ে তারা চাচ্ছে যে জামাত ইসলামী যেহেতু ইসলামের ধারক বাহন এবং আজকের যে সমাবেশে ইসলামিক যারা রাজনীতিবিদ ঐক্য হয়েছেন এদের মাধ্যমে জামাত যেন ইসলামের ক্ষমতা আসে, আমরাও আশা করি যে ইনশাল্লাহ এই বছর জামাত ইসলামী ক্ষমতা আসবে।
মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। একমাত্র দিন হিসাবে ইসলামকে আমি পূর্ণতা দান করলাম। এই বাংলার জমিনে কোনো ফেসিবাদ, কোনো অনাস্তিক দল, কোনো জালেম এই বাংলার জমিনে তাই হবে না। এই বাংলাদেশ ইসলামের দেশ, আল কোরআনের দেশ। এই বাংলাদেশ হচ্ছে আল্লামা সাইদির রক্তের দেশ। এই বাংলাদেশ হচ্ছে আব্দুল কাদের মোল্লার রক্তের দেশ। এই বাংলাদেশ হচ্ছে অধ্যাপক গুলাম আজমের রক্তের দেশ। এই জন্য এই বাংলার জমিনে সাদাবাজের ঠাঁই নাই। সাদাবাজি যারা করে বাংলাদেশের জমিনে এদের ঠাঁই নাই। এদেরকে এক একটা ধরে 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 এদেরকে আমরা চিহ্নিত করে অবশ্যই বাংলাদেশ সরকার এর প্রতিবাদ করব ইনশাল্লাহ। আগামীর দেশ ইসলামের দেশ, আগামীর দেশ আল কোরআনের দেশ। আল্লাহু আকবার, নারে তাকবীর, ইন্নাদ-দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার অনুভূতি হলো, বাংলাদেশ জামাতে ইসলামী দীর্ঘদিন থেকে এই জমিনে ইসলাম রাষ্ট্রীয়ভাবে কায়েম করার জন্য চেষ্টা প্রচেষ্টা চালায়া যাচ্ছে। গত 17 বছর পর্যন্ত একেবারে যে সরকার ছিল তারা একেবারে এই জামাত ইসলামীকে ইসলামিকভাবে নির্মূল করার জন্য খুব চেষ্টা প্রচেষ্টা চালায়া যাচ্ছে।
এই জন্য এই দেশের আপামর জনতা সহ সবাই এই জিনিসটাকে ভালো চোখে দেখেনি। তারা চাচ্ছে এই দেশে ইসলাম কায়েম হোক এবং রাষ্ট্রীয়ভাবে কোরআন দিয়ে এই দেশ শাসন হোক। এই জন্য আজকে এখানে দল মত নির্বিশেষে লক্ষ লক্ষ জনতা এখানে সমবেত ঢাকা শহরে। আমার অনুভূতি হলো এবং আমার দাবি হলো এই দেশের সমস্ত দলমত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হয়ে তাদের চিন্তা চেতনা হলো কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক, দেশের সুশাসন কায়েম হোক, সর্বস্তরের সততা পরিচালিত হোক, চুরি ডাকাতি রাহাজানি এবং হত্যা এগুলার সমস্ত ঊর্ধ্ব উঠে এবং আমাদের দেশের পার্শ্ববর্তী যে রাষ্ট্র ভারত পূজারী থেকে আমাদের অন্যান্য যারা এই দল আছেন তাদেরকেও এদিক থেকে মন সরায় দেশের প্রতি ভালোবাসা এবং দেশকে পরিচালনা করা সুন্দরভাবে দেশের প্রতি মনোনিবেশ হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি আমরা ব্যক্তিগত হিসেবে। এবং দেশবিরোধী সমস্ত ষড়যন্ত্র জনগণ ঐক্যবদ্ধ হয়ে যেন প্রতিহত করে। আজকের যে সমাবেশ এটা প্রমাণ করে যে দেশের জনগণ চায় দেশে কোরআন ও হাদিসের শাসন কায়েম হোক, এ আশা আমারও, এ আশা ব্যক্ত করেই আমি আমার এই আলোচনা এখানে সব।
আলহামদুলিল্লাহ, আমাদের বাড়ি নরসিংদী সদর থেকে আমরা আসছি মিটিংয়ে। ইনশাআল্লাহ সুন্দরভাবে মিটিং হইতেছে আমাদের। আমরা চাই সামনে যে নির্বাচন, দাঁড়িপাল্লা প্রতীক ইনশাআল্লাহ ফাঁস হোক। আর যে ক্ষমতা সরকার ছিল তারা দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ ছিল। আমরা চাই সততা সঠিক সরকার ইনশাআল্লাহ সরকার গঠন করুক।
আপনার অনুভূতিটা কেমন?
আমরা মূলনীতি আমরা চাই দেশের শান্তি প্রতিষ্ঠার জন্য, কারণ ভালো একটা সরকার যাতে আমাদের সরকার গঠন হয় তার জন্য আমরা ইনশাআল্লাহ এখানে আইছি।
আসসালামু আলাইকুম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমাদের যে অনুভূতিটা আজকে 16 বছর পর এই ফেসিবাদী সরকার যাওয়ার পর আমরা যে অনুভূতিটা উপলব্ধি করতে পারছি, আমরা এখন শান্তি যে জিনিসটা এটা উপলব্ধি করতে পারছি। আর আমরা চাই যে এই দেশে কোরআন আইন প্রতিষ্ঠিত হোক এবং দাঁড়িপাল্লায় সবাই ভোট হোক, সবাইকে মানে আমন্ত্রণ জানায় সবাই যেন এই দাঁড়িপাল্লার মধ্যে ভোট দেয়। হ্যাঁ, এছাড়া অনেক বুঝতে পারতেছেন যে এখন অনেক লোক সমাগম, সবাই আমরা চাই এদেশে আইন ও কোরআনের শাসন প্রতিষ্ঠিত হোক।
জামাত ইসলামীর এই সমাবেশকে সফল এবং সার্থক করার জন্য আমরা এসেছি। মূলত আমরা এই সমাবেশের মধ্য দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশবাসীকে বার্তা দিতে চায়, জামাত ইসলামী যে 7 দফা ঘোষণা দিয়েছে, এই 7 দফার মধ্য দিয়ে যাতে এদেশের মানুষ সুখে এবং শান্তিতে বসবাস করতে পারে। বিশেষ করে যে ফ্যাসিবাদ বিরোধী যে নির্বাচন হয়েছিল, খুনি হাসিনা যে পলাতে বাধ্য হয়েছে, ভবিষ্যতে বাংলাদেশের মানুষ যাতে পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচনের মধ্য দিয়ে এদেশের সত্যিকার অর্থে গণতন্ত্র ফুটে ওঠে এবং এদেশের মানুষ যাতে তাদের মৌলিক অধিকারগুলো যাতে তারা ফিরে পায়, এজন্যই এই সমাবেশের মধ্য দিয়ে জাতিকে বার্তা দিতে চেয়েছে। এবং আমরাও জামাত ইসলামের এই আহ্বানে সাড়া দিয়ে অনেক দূর দূরান্ত থেকে অনেক ত্যাগ স্বীকার করে পরিশ্রম করে আমরা এই সমাবেশে অংশগ্রহণ করেছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মানুষের মুখে হাসি ফুটানোর স্বার্থে এদেশের 18 কোটি জনগণ জামাত ইসলামীকে ক্ষমতায় আনবে ইনশাআল্লাহ। আসলে আমরা জাতিসংঘকে আমরা ধন্যবাদ জানাই, তবে মানবাধিকার রক্ষার জন্য আমরা এই জাতিসংঘের মানবাধিকার কার্যালয় আমরা এই মুহূর্তে বাংলাদেশে আসে বলে আমরা মনে করি না।
দিছে আমরা এই সমাবেশকে সফল করবো ইনশাআল্লাহ। আমাদের এই সমাবেশ ইনশাআল্লাহ সফল করতে আমরা আমাদের রক্ত জীবন দিব দরকার হলে, তাও এই সমাবেশকে সফল করবো ইনশাআল্লাহ।
জেলা থেকে এসেছি,
এই মহাসমাবেশে এসে আপনার কেমন লাগছে?
অনেক আনন্দিত লাগছে। স্বৈরশাসনের পতন করে ইসলামের বিজয় হচ্ছে, এজন্য আমরা খুব আনন্দিত।
আগামী নির্বাচনে কি জামাত ক্ষমতায় আসতে পারবে?
ইনশাআল্লাহ আগামী নির্বাচনে জামাতে ইসলাম বিপুল ভোটে জয়ী হবে।
কত লক্ষ লোক হতে পারে এই মহাসমাবেশে? কত লক্ষ লোক হতে পারে?
এই সমাবেশে প্রায় 50 লক্ষ লোক হতে পারে। আমরা 10 লক্ষ আশা করেছিলাম, কিন্তু জনমতের এত দল যে আমরা আসলে ওদেরকে ফিরিয়ে রাখতে পারি নাই। এজন্য আমরা আশা করি এই সমাবেশে প্রায় 50 লক্ষ মানুষের সমাগম হয়েছে।